কোনো ব্লগ নয়।
হ্যাঁ হ্যাঁ obviously. Hello guys, welcome to our internship vlog.
হ্যাঁ, hello hello, আমরা হ্যাঁ আমরা জাস্ট নোয়ামুন্ডিতে পৌঁছে এসেছি অনেক কষ্ট করে, অনেক কষ্ট করে।
এদিকে আয়,
আমরা আমরা কেন হাঁটছি?
ওইটা দেখা।
কারণ
কারণ আমাদের গাড়ি নিতে আসে।
একবার গাড়িটা এসছে।
একবার গাড়িটা এসেছে, এসে লাগেজ নিয়ে চলে গেছে, নিয়ে তার সাথে রিতম আর শুভজিৎকেও নিয়ে চলে গেছে। আমাদের আজকে সবচেয়ে আকর্ষণীয় ব্যাপার হচ্ছে অনির্বাণ ট্রেন মিস করে নিয়েছে।
এটা আকর্ষণীয় না, এটা ন্যাচারাল।
এটা ন্যাচারাল, অ্যাকচুয়ালি ন্যাচারাল, আকর্ষণীয় না, ন্যাচারাল।
This is natural point.
and
এটা অনির্বাণ করবে, এটা এক্সপেক্টেড।
এটাই এক্সপেক্টেড অ্যাকচুয়ালি, বাট অনির্বাণ এতটাও মানে মানে পাংচুয়াল নয় সেটা আমি জানতাম না।
কি হ্যাঁ, বি I আর ওটা বি ডাবল ই এস।
তো সেটাকে সেলফি গাইজ, এক ছবি তুলবো না কিন্তু আমি,
সামনে।
আরে তুই তো ভিডিও চালিয়েছিস।
ছবি উঠবে এখানে, চাপ নেই।
এই যে আমার ক্যামেরাটা একজন পাকাপোক্ত ক্যামেরাম্যানের হাতে এসছে, সেটা দেখে আপনাদের কীরকম লাগছে?
যে কালকে ট্রেন মিস করেছিল। ও
ট্রেন আমি মিস করেছিলাম না ট্রেন আমাকে মিস করেছিল?
না, ট্রেন তুমি মিস করেছিলে, তুমি এটা ইরেসপন্সিবল।
হ্যাঁ, আপনার কি বক্তব্য?
ওইটা পাড়া দিচ্ছিল বুঝে।
আমার যে আজকে প্রথম দিন, আপনাদের যেটা দ্বিতীয় দিন, সেই বিষয়ে আপনাদের কি বক্তব্য?
কার ক্যামেরা ধরে আছিস বল ব্লগে?
তুই সময় থেকে একদিন পিছিয়ে থাকিস।
মহাকাল তোকে আটকে রাখে
মহাকাল আপনার পেছনে হাঁটছে।
তথাস্তু।
বালতি হাতে।
এটা ম্যাজিক দেখবে?
গিলি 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 গিলি।
আব্রাকাডাবরা গিলি গিলি মগ। এবার আমি দেখাবো একটা ম্যাজিক।
ওয়াও
আব্রাকাডাবরা গিলি গিলি মগ হয়ে গেল খাতা।
ওয়াও, দাদা আপনার মাথায় ধরবো কোন ধরনের ছাতা বলুন ভূমাতা?
My goodness, এত বাজে না, আমাকে ব্লগে নিবি না।
ভালো বললো, পুরো মিলিয়ে মিলিয়ে।
কিন্তু বালতির রং লাল হওয়ার মধ্যে কি কোনো বিশেষ কারণ আছে?
টাটা
ও মিলিয়ে কেন বলে জানিস?
ভ্রাতা।
ও অ্যাকচুয়ালি এতটা ও এতটা পিপল প্লিজার, এতটা পিপল প্লিজার যে ও
ও এতটা বেবি প্লিজ
আমরা এখন এসেছি
যে ও
যে
আমরা এখন এসেছি ইন টাটা।
হীরক রাজার ও হীরক রাজার দেশের ওই ওই রাজসভার লোকজনগুলো হয়ে গেছে, এতটাই পিপল প্লিজার।
দুটো সব। ও ও
ধাক করে পড়ে যাবে ক্যামেরাম্যান।
বিদ্রোহী গৌর রসুল দিবে আর দিবে, মিলাবে মিলিবে যাবে না ফিরে। মানে আপনি দেবেন আমরা নেব,
পিছনে কুকুরগুলো অনির্বাণকে দেখে চিৎকার করছে।
মিলজুল হবে, নয়তো ফিরবো না। দেখবি এইভাবে কি করে ক্যামেরা মুভমেন্ট করতে হয় ফাঁকা।
হ্যাঁ,
স্ট্যাম্প পেপারে সই করে দেবো।
নিজেকে নিজেকে নেওয়া যায়। আরে বাবা, নিজেকে নে না,
প্রচুর লোক কাজ করি,
আমি নিলে কি আর
নিজেকে নেওয়া
এটা তো মানে জন্মগত ফ্যাট নয়।
চলবে?
নিজেকে নেওয়া যায়। উল্টো দিকটা আবার উল্টো। আমি
Wow, this is the first time যে ব্লগাররাও আসছে, যে ব্লগ করছে সেও আসছে।
এ ডান দিকে, ডান দিকে।
ও ও ও
ফার্স্ট ডে তো ট্রেন মিস করেছে।
তুই এতক্ষণ আমাদের তুলে নিজেকে তুলে গেলি।
বুঝতে পারছি না নিজেকে নিজে।
কতগুলো মানুষ, কতগুলো গরু।
আজ না, আজ না, আজ না।
এ তুই কি টেক অন করতে চাইছিস?
ভাই মোমোটা হাতে হাতে এই বালতি উঠছে না মোমোটা মোমোটা
দা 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 দা।
এই এই একটু ইয়ে একটু ইয়ে পোজ।
ভাই পিছনে দেখ।
প্লিজ।
প্লিজ করিস না, প্লিজ করিস না, প্লিজ করিস না, প্লিজ করিস না, প্লিজ করিস না।
এটা শান্ত শিষ্ট ল্যাজ বিশিষ্ট গরু, দেখে তোমার চোখ কেন হচ্ছে এত সরু? এটা জঙ্গল নয় কো মরু।
দেখে দেখে দেখে।
अब इसको लेकर मैं क्या करूं?
মানে তুলো হয় যে গাছে না, তুলো, শিমুল।
একটা ক্লাস করতে পারবো না। ভুজিয়া কেউ খাবি? এনে খা ভুজিয়া।
Thank you so much.
শুধু কন্ডেমড আসামির কক্ষে বসিয়া মৃত্যুর দুই দিন পূর্বে সে আমাকে যে গল্প বলিয়াছিল তাহাই বাংলা ভাষায় অনুদিত করিয়া আনুপূর্বিক উদ্ধৃত করিতেছি। গোলাম কাদের বলিল,
বাবুজি, আমার এই কাহিনী আপনি বিশ্বাস করুন না নাই করুন, আমি যে পাগল নই, আপনি এই কথাটি আপনি অবিশ্বাস করবেন না।
तेरे बिना क्या वजूद मेरा, तुझसे जुदा कर हो जाएंगे तो खुद से ही हो जाएंगे जुदा, क्योंकि तुम ही हो, अब तुम ही हो जिंदगी, अब तुम ही हो।
একটা একটা বেলা জাস্ট খেলে তারপরে কিছু এইরকম মানে মাংস প্রাণী আমি দেখিনি
এরকম নন ভেজ পাগল আমি দুনিয়াতে দেখিনি এরকম নন ভেজ।
সত্যি কথা, মাংসাশী পুরো। জারুয়া দেবের একটা বড় ভার্সন।
আমরা একটু পরে বেরোবো, বাজারে কিছু না কিছু পাবো।
আমি বলছি তো বৃষ্টিটা একটু থামতে দে, ডিম এনে আমি ডিম ফাটিয়ে রান্না করে দেবো তোকে।
আর কিছু না হোক ওইখানে একটা, না না না, আরে ওই যে ওইখানে না একটা দোকান দেখলাম, ওখানে চিলি চিকেন মিলি চিকেন পাওয়া যাচ্ছে।
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ, আর একান্ত
সে সকালে বসবে।
সকালে বসে না
অসুবিধা হলে মোমো কিনে আনবো আমি তোর জন্য। ওই ভালো লাগে।
ইনি ইনি কোন নৈরাশ্যে ডুবে আছেন?
আর একটু চানাচুর।
হ্যাঁ,
ইনি কোন নৈরাশ্যে ডুবে আছেন?
আরে মানে আমার খিদে পাচ্ছে পাচ্ছে না, এরকম হচ্ছে ব্যাপারটা।
জল খেলে খিদে আসে।
ন্যাকামি সবসময় পায়।
এই তুই শ্যাম্পু করতে কথা বলবি তারপরে।
কি ডায়লগ, কি ডায়লগ!
তবে ওষুধ খাওয়ার আগে ডিয়ার
মুড়ি মাখা খাও।
মেসোমশাই ওষুধ খাওয়ার আগে আগে
মেসোমশাই খাওয়ার আগে
মহিষমাসে থেকে পরাণ বন্দ্যোপাধ্যায়কে বলো
ওফ, তুই মাঝে ব্রেক কেন মারিস?
আগে
তুই কি মিরাক্কেল দেখতিস না বাবা বারণ করতো?
দেখছি।
অদ্ভুত ব্যাপার।
করিস না, ফোনটা নেবে তারপরে বুঝবি।
আমার ফোন নয় তো এটা।
কে হেরে গেল?
অনির্বাণ আবার কে?
এইট লাভ, কত ভালোবাসা মানুষ।
কি কি কি?
হ্যাঁ আমি খেলি বেশি।
নাইন লাভ, কতটা ভালোবাসবে।
Ding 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 ding.
না
ওটা না,
রানী মুখার্জি আছে, সাইফ আলি খান আছে, আর কে আছে?
মনে পড়ছে না সিনেমা নামটা। না, সাইফ আলি খান রানী মুখার্জি নিয়ে।
রানী মুখার্জি, রানী মুখার্জি।
এরা পারবে না, আমি বলি।
ওখানে কি অনেক বাচ্চা আছে?
হ্যাঁ।
ওই বাচ্চাদের বুঝতে পেরেছি, ও দেখ দেখভাল করবে রানী মুখার্জি।
ওরকম না, মানে নিজের বাচ্চা।
নিজের বাচ্চা না, আমি তো দেখেছি ওইটা।
আচ্ছা তুই এবার চারটে ওয়ার্ড। প্রথম ওয়ার্ডটা হচ্ছে আকাশ, তারা, তারা, তারা ফার্স্ট ওয়ার্ডটা। সেকেন্ড ওয়ার্ডটা বল। আসলে সিনেমাটা মনে ছিল।
পিনা পিনা ড্রিঙ্ক, মানে মদ খেয়েছে এরকম কিছু একটা।
অসুস্থ।
বাপ।
শোন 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 শোন। ভালো ভালো ভালো।
ভাই ওটা ছাড়া কি আর কিছু নেই?
হৃতিক রোশন আছে।
বুড়ো
শোন ভালো করে।
সঞ্চয়, তুই বড্ড ঘুরিয়ে নাক দেখাচ্ছিস, সোজা যা। আরো দ্বিতীয় শব্দটা আরো অনেকভাবে বলা যাবে।
তারা।
বুদ্ধা।
P A R P
দাঁড়া দাঁড়া, ও আবার ওটাকে ওই গন্ডগোল উল্টো পাল্টা করে দেবো।
এ আর এ আরটা দিয়ে শুরু। রাম, তারা রাম বাম
রাম, বাম বাম।
এই কি করে বোঝাবে বুঝতে পারছি না।
কেন শ্রীরাম নেই আমাদের? দেখুন, অবশেষে পেলাম আমরা নোয়ামুন্ডিতে আমাদের বিজয় স্তম্ভর তিনটি নিদর্শন। মাঝেরটা অবশ্যই রিতমের, বাঁ দিকেরটা আমার, আর এবং ডান দিকেরটা দেবুর। Size make sense.
Guys, this is our vending machine.
এই দশজন পেমেন্টটা কর আর জিনিসটা বার কর।
তুই তো সামনে বসে পড়বি।
হয়ে গেল, হয়ে গেল।
এবারে পোর্ট্রেটে দাও, নয়তো সবকটা পড়বে, বুঝতে পারবে না।
ওয়ান টু
আর কই? ও এই যে
থ্রি, এটা দুটো দিয়েছিস? যা সেম জিনিস থেকে বললো যে পাঁচ।
মানুষ একটা একটা করে বার করে নিচ্ছে।
এক্স্যাক্টলি।
পোজ টিং ডিং ডিং।
এটা কি?
हम पागल नहीं है भैया, हमारा दिमाग खराब है।
না। তিনটে কুকুর।
বাবারে, কি
দেব মারলো, কি হয়েছে আমি জানতে চাই।
রিতম পেদেছে। Oh my goodness, oh my god,
বেঁচে আছিস? Oxygen cylinder, oxygen cylinder. Dev মারলো, দেব মারলো, দেব মারলো কেন?
oh my god.
প্রথম আমি জীবনে কোনো ফিল্ডে এসে তো খোলা মনে কাঁদতে পারছে।
Time for the recovery.